আসসালামু আলাইকুম, welcome to the new another video. তো গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে আপনারা হচ্ছে Adexora অ্যাকাউন্টে হচ্ছে অ্যাড নেটওয়ার্কে Account Create করবেন এবং অ্যাপ আইডি অ্যাক্টিভ করবেন এবং হচ্ছে আপনারা কীভাবে কি রেডি করবেন অ্যাকাউন্ট সমস্ত কিছু দেখাই দিয়েছিলাম এবং আপনাদেরকে মিনিমাম পে আউট সম্পর্কেও ধারণা দিয়ে দিয়েছিলাম যে কত ডলার হলে পেমেন্ট করে, এগুলো নিয়ে গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে আর্নিং প্রুফ এবং user system mini app admin panel এগুলো নিয়ে আলোচনা করব, দেখাই দিব আপনারা কীভাবে কী করবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি Adexora অ্যাকাউন্টের ভিতরে রয়েছি এবং কিছু টেস্ট করার পারপাসে কয়েকটা ইমপ্রেশন দিয়েছিলাম, কিছু কাজ করেছিলাম, সেইগুলোর আর্নিং দেখাচ্ছে, মোটামুটি খুবই ভালো পরিমাণে আর্নিং দিচ্ছে। তো আমি যদি একটু স্ট্যাটিক্সটা আপনাদেরকে দেখাই দিই যে আর্নিংটা আসলে কীরকম দিচ্ছে বা আপনারা বট বানাই নিলে কীরকম আর্নিং করতে পারবেন, সবগুলো জেনে শুনে আপনাদের একটা বট বানাই নেওয়া উচিত, কারণ একটা বট মোটামুটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে আমাদের থেকে। তো সেক্ষেত্রে যদি আপনাদের আর্নিং না হয় সেক্ষেত্রে আমাদের থেকে বট বানিয়ে নিয়ে আপনার কোনো লাভ নাই। তো আগে দেখে নেন আর্নিং হচ্ছে কি না, তারপর সিদ্ধান্ত নেবেন যে বট বানাই নেবেন কি না। তো সর্বপ্রথম এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। অ্যাকাউন্টটা ক্রিয়েট আমরা আগের ভিডিওতে করেছিলাম, সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা দেখে নেবেন যারা যারা দেখেন নাই। তো আমরা এখান থেকে যদি এই যে স্ট্যাটিক্সে ক্লিক করি আমরা আর্নিংটা দেখতে পারবো। তো এই অ্যাড নেটওয়ার্কটা খুবই নতুন এবং আপনারা চাইলে এটা নিয়ে কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু আর্নিংগুলো দেখাচ্ছে, অর্থাৎ এখান থেকে ডেটগুলো দেখাচ্ছে, এখান এখান থেকে ইমপ্রেশন দেখাচ্ছে, এখান থেকে ক্লিক দেখাচ্ছে আর সিটিআর দেখাচ্ছে। তো আমি একটু যদি এখান থেকে দেখতে পারি যে আজকে আমি এইখান থেকে টেস্ট করার জন্য আমার একটা ইউজারকে দিয়ে আমি এখানে তিনটা পাঁচটা ইমপ্রেশন দেওয়াইছিলাম এবং তিনটা ক্লিক নিয়েছিলাম, ঠিক আছে। তো সে শুধুমাত্র পাঁচটা ইমপ্রেশন এবং তিনটা ক্লিক করেছে এবং এখান থেকে সিপিএম যদি একটু লক্ষ্য করেন কতটুকু, এখান থেকে মোটামুটি পাঁচ ডলার বারো সেন্টের মতো, অর্থাৎ আমি যদি এখন এক হাজারটা ইমপ্রেশন দিই তাহলে আমার অনায়াসেই পাঁচ ডলার ইনকাম হয়ে যাবে। এবং এখান থেকে প্রফিট দেখাচ্ছে zero point zero two U S dollar, মোটামুটি চার টাকার মতো আমার ইনকাম হয়েছে আর কি পাঁচটা ইমপ্রেশনে। তো এই হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন। এবং আরেকটা ডেট দেখতে পাচ্ছেন এখান থেকে দুই ডলার হচ্ছে সিপিএম আর্নিং দিয়েছে ছয় সেন্ট। তারপর হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট সত্তর সেন্ট হচ্ছে সিপিএম ছিল এবং আর্নিং হয়েছে সাত সেন্ট। তো এই আমি আসলে এগুলোতে কাজ করি না বা টেস্ট করার জন্য কিছু কাজ করেছিলাম। তো মোটামুটি দেখেন সিপিএম কত ভালো, এখানে সিপিএম মোটামুটি আপনাদের হচ্ছে দশ ডলার বারো ডলার বিশ ডলার পর্যন্ত চলে যায়, তখন কিন্তু আপনাদের আর্নিংটা মোটামুটি হয়ে যাবে খুবই ভালো। তো এখান থেকে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিপিএম পাঁচ ডলার। হ্যাঁ, এখন অনেকে সিপিএম কি বুঝে না। এখন এখানে যদি আপনার সিপিএম দশ ডলার থাকে এবং যদি সেই দশ ডলার যখন সিপিএম থাকবে তখন যদি এখানে ইমপ্রেশন আপনি এক হাজারটা নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে প্রফিট চলে আসবে দশ ডলার, বুঝতে পারছেন? এখন সিপিএম যত বেশি আপনার আর্নিংটা তত বেশি, এই হচ্ছে আসলে বিষয়। তো আর্নিংটা দেখতে পারলেন যে কত সুন্দর, এখান থেকে ভালো পরিমাণ আর্নিং দিচ্ছে। তো এখন আমরা এই যে আপনার হচ্ছে বটটা বানাই নেবেন, নেওয়ার জন্য হচ্ছে একটা বট তো আপনাকে অবশ্যই দেওয়া হবে, অ্যাডমিন প্যানেল দেওয়া হবে। তো এই অ্যাডমিন প্যানেল এবং বটটা কীভাবে হবে, কীভাবে কন্ট্রোল করবেন আজকের এই ভিডিওতে আবার একবার দেখাই দিব। তো সর্বপ্রথম আপনার হচ্ছে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে হচ্ছে সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। দেখুন আমি আপডেটটাও দিয়ে রাখছি এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখান থেকে কীরকম বট পাবেন এবং অনেকেই আমাদের থেকে বটগুলো বানিয়ে নিচ্ছে, তো এখান থেকে আপনারা <clears throat> সেটা দেখতে পারবেন যে এখান থেকে বটগুলো কিনা হচ্ছে। মোটামুটি খুবই ভালো পরিমাণে আর্নিং দিচ্ছে। এবং এখন দেখুন এখান থেকে কিন্তু Adexora করার পেমেন্ট প্রুফ এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে একটা পেমেন্ট প্রুফ, এটা অবশ্য আমাদের না, তবে আমাদের একটা ক্লায়েন্টের অন্য একটা ল্যাবের। তো সে কিন্তু এখান থেকে পেমেন্টটা তুলেছে। আমি আগে আবারও বলছি, এটা কিন্তু পেমেন্ট প্রুফ আমাদের না, ঠিক আছে? এটা কালেক্টেড করা, এখান থেকে আমি লিখে দিয়েছি যে এখানে এটা পিক হচ্ছে কালেক্টেড করা, বুঝতে পারছেন? তো ইনস্ট্যান্ট কিন্তু সে পেমেন্ট পেয়েছে, এরকম একটা আমাদেরকে বলেছে, ঠিক আছে? এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে অ্যাপ্রুভ দেখাচ্ছে একানব্বই ডলার, এখান থেকে সে পেমেন্টটা পেয়ে গেছে বাইন্যান্সের মাধ্যমে। আশা করছি বুঝতে পারছেন। এবং পেমেন্টটা কিন্তু একদম ইনস্ট্যান্ট দিয়ে দেয় ভাই, ঠিক আছে? অনেক ভালো এড নেটওয়ার্ক। তো এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং সিপিএম তো দেখলেন কীরকম কী থাকবে। এখন সরাসরি আমি এই ইউজার অ্যাপের দেখুন একটা অ্যাপ কিন্তু আমাদের থেকে একজন ভাই বানাই নিয়েছে, অনেকেই নিতেছে। আমি একটা দিয়ে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন সব কিছু তাকে ডিটেলে দেওয়া হয়েছে, অ্যাডমিন প্যানেল, অ্যাপ ট্যাপ সব কিছু। তো এই হচ্ছে আসলে ইউজার অ্যাপ। তো আমি এখন হচ্ছে এই ইউজার অ্যাপের অ্যাডমিন প্যানেলে যাব এবং সেখান থেকে কিছু কাজ আপনাদেরকে দেখাই দিই। আমি অ্যাডমিন প্যানেলে চলে যাই। আচ্ছা, তো অ্যাডমিন প্যানেলে আসার পর এখান থেকে আমাদের হচ্ছে যে পাসওয়ার্ড এবং ইউজার নেমটা থাকবে সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি সেটা লগ ইন করে নিচ্ছি। তো ফাইনালি আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করা শেষ। এখানে লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে ড্যাশবোর্ডে লেখা আছে welcome to admin control room. তো আমাদের আমাদেরকে হচ্ছে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করার জন্য এখান থেকে থ্রি ডটে যেই থ্রি লাইন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, দেখবেন সব কিছু আপনার সামনে চলে আসছে। এখান থেকে প্রথমে সেটিং অপশনের কাজটা দেখাই। সেটিং অপশনে এসে এখান থেকে আপনারা হচ্ছে এখান থেকে আপনার ডেইলি অ্যাড লিমিট, তারপর হচ্ছে point per ads, minimum withdraw কত দিবেন, কারেন্সি এখানে বিডিটি টাকা দিতে পারেন, চ্যানেলের বোনাসের জন্য কত পয়েন্ট দিবেন, তারপরে এগুলো হচ্ছে এখানে বট ইউজার নেম আপনাদের ওইটা দিতে হবে, এবং হচ্ছে এখান থেকে রেফারেল কমিশন কত দিবেন। এবং খুবই সুন্দর একটা অপশন এখান থেকে যোগ করা হয়েছে। এখান থেকে অ্যাপ কালার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার নীল কালার সিলেক্ট করা আছে, এই যে এরো বাটন দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা একটা ক্লিক করি এখান থেকে দেখতে পারবেন যে অসংখ্য কালার কিন্তু আমাদের এখানে কালার গ্রেডিং করা আছে। আপনারা হচ্ছে যেই কালারটা সুন্দর লাগবে সেই কালারের উপর ক্লিক দিবেন। যেমন আমি এখান থেকে লাল কালারে যদি ক্লিক করি, লাল কালারে ক্লিক করলাম, এখান থেকে যদি সেভ কনফিগে ক্লিক করি, এই যে এখান থেকে সেভ কনফিগ একটু সমস্যা করতেছেন এটা, এই যে সেভ কনফিগে ক্লিক করি তাহলে অ্যাপসের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই যে এখান থেকে বাটনটা লাল হয়ে গেছে। এখন যদি আমি ইউজার বোটে যাই, এই যে এখান থেকে ইউজার বোটে আসলাম, দেখুন ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু সম্পূর্ণ লাল হয়ে গেছে। এখন আমি এটা যদি আবার চেঞ্জ করি অ্যাডমিন প্যানেল থেকে, এখান থেকে এখান থেকে যদি আমি এখান থেকে খয়েরি কালার বা এখান থেকে মোটামুটি যদি হলুদ কালারটা ইবা দিই, এই যে হলুদ কালার সিলেক্ট করে যদি সেভ কনফিগে ক্লিক দিই, এটা বাটনও সবুজ হয়ে গেল এবং হচ্ছে আমাদের অ্যাপের কালারও সবুজ হয়ে গেল। খুবই সুন্দর একটা ডিজাইন। অন্যান্য লেভেল অ্যাপগুলোতে এগুলো আসলে পাবেন না, আমাদের কাছে ইনশাল্লাহ পাই মানে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যেটা আপনাদের সুন্দর লাগবে সেখানে সেখান থেকে সেটা সিলেক্ট করে আপনারা হচ্ছে ক্লিক করে এটা চেঞ্জ করে দেবেন। ব্যাস, এই হচ্ছে কাজ। মোটামুটি এই সেটিংয়ের কাজ হলো এটা। তারপর আবার হচ্ছে এখান থেকে এটাতে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে হচ্ছে পেমেন্ট মেথডে আপনারা ক্লিক দিবেন। এখান থেকে পেমেন্ট মেথডের মধ্যে আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের চ্যানেল লিঙ্ক দিতে পারেন, যেগুলো হচ্ছে টাক্স শেয়ার থাকবে, এবং এখান থেকে হচ্ছে আপনারা বিকাশ নগদগুলো সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে হচ্ছে পেমেন্ট মেথডে আপনারা কীভাবে এটা করবেন আমি একটু দেখাই দিই, অনেকে পারবেন না। প্রথমে হচ্ছে যদি বিকাশ দেন বিকাশ দিবেন, দেন একটা কমা দিবেন, দিয়ে হচ্ছে নগদ দিবেন, দিয়ে হচ্ছে আর একটা কমা দিবেন, দিয়ে হচ্ছে রকেট যদি দেন রকেট দিবেন। এইভাবে হচ্ছে কমা দিয়ে দিয়ে আনলিমিটেড অ্যাড করবেন। অনেকে আবার এটা অ্যাড করতে পারে না, ঠিক আছে? এটা আমি দেখাই দিলাম আজকে, ঠিক আছে? এইভাবে অ্যাড করবেন, না হলে কিন্তু আপনাদের হবে না। বিকাশ দিয়ে এটা কমা দিলেন, আবার নগদ দিলেন, নগদ এটা কমা দিলেন, দিয়ে রকেট দিলেন, এবার যতটা ইচ্ছা আপনি অ্যাড করুন, কোনো প্রবলেম নাই। ওকে, তারপর হচ্ছে সেভ ডাটাতে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এই যে সেভ করলাম, এটা সেভ হয়ে গেছে, ব্যাস। এখানে এখান থেকে আবার হচ্ছে এখানে ক্লিক করবেন, এখান থেকে উইথড্র রিকোয়েস্ট, কেউ যদি উইথড্র করে, এই যে এই যে দুই ভাই উইথড্র করছিল, এই এগুলো কিন্তু আমার এখানে চলে আসছে। এখানে যদি আমি চাই এখান থেকে এটাকে রিজেক্ট করতে পারবো, অ্যাপসেট করতে পারবো, আবার রিজেক্ট করতে পারবো, অ্যাপসেট করতে পারবো, এবার চলে আসবে। তো আমি এগুলো হচ্ছে অ্যাপসেট করে দিলাম, এই যে অ্যাপসেট করে দিলাম, এখান থেকে সব চলে গেছে। এখান থেকে হচ্ছে আবার থ্রি ডটে ক্লিক করে এগুলো এখান থেকে প্রসেস উইথড্রতে গেলে আমরা দেখতে পারবো যে কার্ডটা আমরা রিজেক্ট করছি, কার্ডটা অ্যাপসেট করছি, সবগুলো এখান থেকে আমরা ডিটেলে দেখতে পারবো। এই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে নোটিফিকেশন বাটন, যেটা নোটিফিকেশনে ক্লিক করলে আপনারা এখান থেকে কোনো কিছু সেন্ড করলে অ্যাপের মধ্যে ডিরেক্ট চলে যাবে, এটা দেখানোর কিছু নাই। দেন এখান থেকে ইউজার ইনফো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনার ইউজারের অ্যাকাউন্টে কত পয়েন্ট আছে। এখানে মূলত সব ইউজারের ডিটেলই থাকবে, আপনার অ্যাপে যত ইউজার থাকবে সবারই থাকবে। এখান থেকে আপনি যদি চান যে তার পয়েন্টটা এডিট করবেন, এখান থেকে অনেকের পয়েন্ট এডিট করতে পারবেন। আপনি যদি চান যদি যে এখানে তার এই যে এখানে এক হাজার পয়েন্ট আছে, আপনি এডিট পয়েন্টে ক্লিক করবেন। এডিট পয়েন্টে ক্লিক করে এখানে ক্লিক ক্লিক করে যদি আপনি এখানে দশ হাজার বা বিশ হাজার পয়েন্টও দিয়ে দেন, এখান থেকে তার এটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে তার এক হাজার পয়েন্টই রাখলাম, এখান থেকে হচ্ছে সেভ করে দিলাম, সেভ করে এখান থেকে আপডেট পয়েন্ট হয়ে গেছে, বেশ এটা হয়ে গেছে। এখানে তার কিন্তু পয়েন্টগুলো আপনারা ইয়ে করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, বা তাকে এখান থেকে ব্যানও করে দিতে পারবেন। যেমন আপনার ইউজারটা হচ্ছে ভুলভাল কাজ করতেছে, আপনি এখানে ব্যানে ক্লিক করুন, ক্লিক করে এখান থেকে ওকে করলে তারা এটা ব্যান হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যান করছি না, আর এটা আপনারাও করবেন না, কারণ আপনার ইউজারদের কত প্রয়োজন তাকে বুঝাইতে পারেন যেভাবে কাজ করেন, ঠিক আছে। ব্যান করার প্রয়োজন নাই, তো চাইলে ব্যান করতে পারেন, সমস্যা নাই। এখান থেকে হচ্ছে এই হচ্ছে কাজ। এবং অ্যাপের ভিতরে যদি যান, এখান থেকে যদি আমি অ্যাপের ভিতরে চলে যাই, এখান থেকে মূলত আমি যে কালারটা দিয়েছিলাম কালারটা চলে আসছে। এবং উইথড্র সেকশনে গেলে এখান থেকে হচ্ছে তার উইথড্র হিস্ট্রি দেখতে পারবেন যে কয়বার উইথড্র করছে, কীভাবে কি রিজেক্ট করছেন নাকি অ্যাকসেপ্ট করতে পারছেন, এগুলো দেখাবে। এবং পেমেন্ট মেথডের জায়গায় আপনারা আমরা বিকাশ নগদ করতেছিলাম, এটা চলে আসছে। এবং মিনিমাম উইথড্র আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন, সব কিছুই দেখাই দিলাম। দেন এখান থেকে টাস্ক অপশনে এসে আপনারা হচ্ছে দেখতে পারবেন, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করলে আপনার যে চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবেন অ্যাডমিন প্যানেলে, এটা কিন্তু আপনাদের অটোমেটিকলি আপনাদের নিয়ে নেবে, ঠিক আছে। এখান থেকে অলরেডি যদি ক্লাইম করে ফেলেন তাহলে কিন্তু আর বাটন কাজ করবে না, ঠিক আছে। যদি অলরেডি আপনারা একবার নিয়ে নেন বোনাসটা, তাহলে বাটনটা এইভাবে হয়ে যাবে। আর যদি নতুন অবস্থায় ক্লিক করে সরাসরি চ্যানেলে নিয়ে যাবে, সে বোনাসটা পাবে, দেন এই বাটনগুলো হাইড হয়ে যাবে, আর কি সে কাজ করতে পারবে না। আবার চব্বিশ ঘন্টা পর এগুলো এনেবল হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। এবং এখান থেকে ওয়াচের বাটনে ক্লিক করলে সরাসরি অ্যাড চলে আসবে। তো আমি একটা দেখাই দিই, আসলে অ্যাড ইউটিউবের সমস্যা করে অ্যাডগুলো নিয়ে আসলে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড চলে আসছে। আমি অ্যাডটা হচ্ছে হচ্ছে স্কিপ করে দিচ্ছি, কারণ সমস্যা হতে পারে। তো আমি অ্যাডটাকে স্কিপ করে দিলাম। আর এখানে নোটিশ সেকশনে আসলে আপনার অ্যাপ থেকে অ্যাডমিন প্যানেল থেকে নোটিশ পাঠালে ইউজারের কাছে এভাবে চলে আসবে। আশা করছি ফুল কাজটা আপনারা বুঝতে পারছেন এবং হচ্ছে আপনারা এই এড নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারছেন। আশা করছি এই এড নেটওয়ার্ক এড নেটওয়ার্ক খুবই মানে ইন্টারেস্টিং হয়েছে আপনাদের জন্য। যারা হচ্ছে এই এড নেটওয়ার্কের সেলফ ক্লিক বট নেবেন, সেলফ ক্লিক চাইলেও নিতে পারেন, আবার ইউজার সিস্টেম যেটা দেখালাম সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেলফ ক্লিক বটও আমাদের কাছে আছে এবং ইউজার সিস্টেম আছে। তারপর হচ্ছে Monetag, GigaPub, Adsterra, Adextra, Advartica, যে কোনো এড নেটওয়ার্কের বটে বানিয়ে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া আছে, আপনারা সেখান থেকে ক্লিক করে আমাদের মানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেখান থেকে যুক্ত হয়ে আমাদের সাথে এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেন হচ্ছে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে আমাদের থেকে বটটা খুবই কম প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন বানাই। আশা করছি সবাই ভালো থাকবেন। আর যদি অন্য কোনো নেটওয়ার্ক নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।